পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বুড়িচং প্রেসক্লাবের উদ্যোগে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমাদের নয় শুধু, গোটা সৃষ্টি জগতের রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী হলেন গোটা সৃষ্টি জগতের রহমত।
আমাদের কুমিল্লা বুড়িচং প্রতিনিধি আলমগীর হোসেন বাচ্চুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
এখানে মুসলমান নয়, হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, কোনো কিছু না এখানে। অর্থাৎ
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কুমিল্লার বুড়িচং প্রেসক্লাবের উদ্যোগে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বারো রবিউল আউয়াল সোমবার বিকেলে বুড়িচং প্রেসক্লাব মিলনায়তনে আলোচনা সভায় সভাপতিত্ব করেন বুড়িচং প্রেসক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম। বুড়িচং প্রেসক্লাবের সিনিয়র সহসভাপতি গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবিরের পরিচালনায় ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য নিয়ে আলোচনা করেন ফকির বাজার ইসলামিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা গোলাম মোস্তফা, টাটেরা মহিলা দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ শাহিনুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন বুড়িচং প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহিরুল হক বাবু, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, সহসাংগঠনিক সম্পাদক আক্কাস আল মাহমুদ হৃদয়, অর্থ সম্পাদক মোস্তাফিজুর রহমান, প্রচার সম্পাদক মোহাম্মদ সুমন, আলমগীর হোসেন, আবদুল্লাহ, ফয়েজ আহাম্মদ। এ সময় উপস্থিত ছিলেন মোঃ সুজন, মোঃ হেলাল, মোঃ মিজানুর রহমান সহ আরও অনেকে। অনুষ্ঠানে আলোচকরা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সময় পৃথিবীতে আগমন করেছেন যখন সমগ্র পৃথিবী অন্ধকারে নিমজ্জিত ছিল। অশ্লীলতা, বেহায়াপনা এবং কন্যা সন্তানকে জীবিত পুঁতে ফেলা ছিল তৎকালীন সময়ের স্বাভাবিক বিষয়। নারীদের কোনো সম্মান ছিল না। এমন এক কঠিন সময়ে মহান আল্লাহ তায়ালা আলোকবর্তিকা হিসেবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের পবিত্র মক্কা নগরীতে প্রেরণ করেন। দুনিয়ায় আগমনের পরে ধীরে ধীরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী সহ পুরো আরব জাহানকে শান্তিময় করে তুলেন। বক্তারা এ সময় আরও বলেন, বর্তমান দ্বন্দ্ব সংঘাতময় পরিস্থিতিতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ সামনে রেখে আমাদের জীবন যাপন করতে হবে।
আসলে বিষয়টা কি, এই পৃথিবীর সৃষ্টি হয়েছে যার জন্য, তার জন্য আজকের আয়োজন।
আর তাহলেই দুনিয়ার জীবনে শান্তি এবং পরকালে নাজাত লাভে ধন্য হব আমরা।
কারণ আল্লাহর পরে আল্লাহ নিজেকে প্রকাশ করার জন্য, নিজেকে বিকশিত করার জন্য, নিজেকে জানানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছে। তারপরে হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করেন, সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু একমাত্রই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি সৃষ্টি জাহানের নবী। এর পূর্ব নবী আসছেন, প্রত্যেকটা নবী এসেছে কোনো না কোনো গোষ্ঠীর, কোনো দেশের অথবা কোনো অঞ্চল ভিত্তিক। আর একমাত্র নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি একবার সৃষ্টি জাহানের নবী। শুধু মানুষ নয়, আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে সব সৃষ্টির নবী তিনি। তিনি সকল সৃষ্টির ভাষা বুঝতেন, সকল সৃষ্টি তার আনুগত্য প্রকাশ করতেন। তাই আমরা ভাগ্যবান যে এই নবীর আমরা উম্মত হয়েছি। শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমরা আজকে এই বুড়িচং প্রেস ক্লাবে এই আল্লাহর প্রিয় বান্দা, সৃষ্টিকুলের শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী উপলক্ষে আমরা মিলাদ মাহফিলের আয়োজন করতে পেরেছি। তার জন্য ধন্যবাদ জাবির ভাইকে, তিনি আমাদের প্রথম বৈঠকে এই প্রস্তাব উপস্থাপন করেছিলেন। আমি আশা রাখি যে আগামী দিনগুলোতে আমাদের রাষ্ট্রীয় যত প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামগুলো বুড়িচং প্রেস ক্লাব উদযাপন করবে এবং সেই সাথে ধর্মীয় যে দিবসগুলো আছে সেগুলো আমরা উদযাপন করব। এজন্য যে আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ইমানের শক্তি জাগ্রত হওয়া প্রয়োজন। কারণ আলোচনা ছাড়া ইমানের শক্তি জাগ্রত হয় না, আলোচনা ছাড়া মানুষ তার মানুষত্ব প্রকাশ করতে পারে না। তাই আমরা যেহেতু যারা সাংবাদিকতা করি, আমরা জাতির বিবেক হিসেবে এই প্রোগ্রামগুলো আমরা করে যাব। তো সেই হিসাবে ধন্যবাদ জ্ঞাপন করি এবং শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমরা এই রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সুন্দর পরিবেশ দিয়েছেন। যার কারণে এই প্রেস ক্লাব গত সতেরো বছর যাবৎ কোনো সাংবাদিক বসতে পারে নাই, কোনো সাধারণ মানুষ তারা এই জায়গায় আসতে পারে নাই, এটা বন্ধ একটা বদ্ধ ঘরের মধ্যে ছিল। আজকে এই প্রেস ক্লাবের সৃজন হয়েছে, সৃজনশীল মানুষের জন্ম হবে, এখানে অনেক গুণীজন মানুষ আসবে, এখান থেকে অনেক গুণীজন সৃষ্টি হবে, অনেক লেখকের সৃষ্টি হবে, অনেক কবির সৃষ্টি হবে, অনেক প্রতিযোগিতা সাংবাদিকের সৃষ্টি হবে। আমি সেই আশাবাদ রেখে এবং আবারও আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পেশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।